বড় হওয়া কখনো সহজ না। ছোটবেলায় ভাবতাম বড় হলে নাকি জীবনটা অনেক সুন্দর হবে, কেউ বকা দেবে না, নিজের মতো করে সব করতে পারবো। কিন্তু আজ বুঝি বড় হওয়া মানে আস্তে আস্তে নির্ভার হাসিটা হারিয়ে ফেলা, প্রিয় মানুষগুলোর থেকে ধীরে ধীরে দূরে সরে যাওয়া। আগে যেটা নিয়ে হেসে দিন কাটত, এখন সেই ছোট ছোট বিষয়গুলোই বুকের ভেতরে ব্যথা হয়ে জমে থাকে। দায়িত্ব, চাপ আর অজানা ভয়ের ভিড়ে নিজের মতো করে নিঃশ্বাস নেওয়াটাই যেন কঠিন হয়ে গেছে। শৈশবের মতো এখন আর কেউ এসে বলে না, কিচ্ছু হবে না, আমি আছি। বরং এখন প্রতিটা কষ্ট একা সামলাতে হয়। চুপচাপ রাতের অন্ধকারে চোখের পানি লুকিয়ে ফেলতে হয়। বড় হওয়া মানে শুধু বয়স বাড়া না, এটা মানে নিজের ভেতরে শৈশবটাকে হারিয়ে ফেলা, নির্ভেজাল আনন্দগুলোকে বিদায় জানানো। ইচ্ছে করে যদি আবার একবার সেই দিনগুলোয় ফিরে যেতে পারতাম, যেখানে সবকিছু এত জটিল ছিল না, ছিল শুধু হাসি আর ভালোবাসা। সবচেয়ে কষ্টের বিষয় হলো, বড় হওয়ার পথে আমরা অনেক মুখ চিনে ফেলি, কে সত্যিকারের আর কে শুধু প্রয়োজনের পাশে থাকতো। যাদের একসময় নিজের মনে হতো, একদিন তারাই অপরিচিতদের মতো দূরে চলে যায়। সময় শেখায় সবকিছু চিরদিনের জন্য নয়। মানুষ বদলে যায়, সম্পর্ক বদলে যায়, আর আমরাও নিঃশব্দে বদলে যাই। বড় হওয়া মানে ঠিক এই তিক্ত শব্দগুলো মেনে নেওয়া, চাইলেও ফেরা যায় না সেই পুরনো দিনে।